সরকার, রাজনৈতিক দল ও সরকারি কর্মচারীদের জামায়াতের আমিরের বার্তা। দেশের সরকারসহ সব পক্ষকে দেশপ্রেমে উজ্জীবিত হয়ে কাজ করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার ছাব্বিশ মে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি আহ্বান জানান। জামায়াতের আমির তার পোস্টে বলেন, পবিত্র ঈদুল আজহা আসন্ন। এ সময় বাংলাদেশের সর্বমহলের প্রতি আহ্বান জানাই, জনগণের জন্য যা কিছু স্বস্তিদায়ক, কল্যাণকর এবং শান্তি শৃঙ্খলাপূর্ণ সেই বিষয়গুলো খেয়াল রেখে দেশ ও জনগণের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সরকার, রাজনৈতিক দলসমূহ, ধর্মীয় সংগঠনসমূহ, সামাজিক ও পেশাজীবী সংগঠনসমূহ, রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীবৃন্দ তথা সকলেই নিজ নিজ অবস্থান থেকে ধৈর্য ও দেশপ্রেমে উজ্জীবিত হয়ে কাজ করুন। তিনি আরও বলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের তার রহমত দিয়ে সিক্ত করুন এবং সাহায্য দিয়ে এই দেশের মানুষের প্রত্যাশা পূরণ করার তৌফিক দান করুক। আমিন।